কোনা ফ্রক 22, 24, 26-এর মধ্যে এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা মাত্র আমরা 60 টাকায় দিচ্ছি।
আচ্ছা। হুম হুম
এটাও হাতাওয়ালা, এটাও 28 থেকে 38 সাইজ হবে। আপনার এই মালগুলো নিতে পারবেন আমাদের 30 সাইজ মাত্র 85 টাকা।
50।
কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করানো আছে।
এগুলো কত করে?
এগুলা মাত্র দিচ্ছি 260 টাকা। তিন সাইজ, তিন সাইজে মাত্র আপনি পেয়ে যাবেন 28 টাকা।
হুম 28।
সাইজ অনুযায়ী রেট হবে, এটা 16, 18, 20 হবে, এটা 130 টাকা।
হুম হুম
এই মালগুলা দিচ্ছি আমরা মাত্র 50 টাকা। মেগি হাতা, এটাও 28 থেকে 38 ধরনের সাইজ হবে, 140 টাকা থেকে 140 টাকা থেকে দিয়ে কাজ করা কোনা ফ্রক।
আচ্ছা, ছোটটা সাইজ প্রাইস কত?
এই মালগুলা দিচ্ছি আমরা 70 টাকা।
হুম ভাই এগুলো প্রাইস কত?
এগুলা মাত্র 25 টাকা।
হুম
সাপাটা সেম ওই রেডি মাত্র 50 টাকা, 40 টাকা।
50, 42 টাকায়,
জি, প্রাইস মাত্র দিচ্ছি 30 টাকা।
30 টাকা।
1 2 3 4-এর মধ্যে এই মালগুলা দিচ্ছি আমরা 55 টাকা। কলারওয়ালা এই মালগুলা দিচ্ছি মাত্র আমরা 95 টাকা।
আশরাফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম তানজিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে FR garments and hosiery, Bulta Gausia Rupganj Narayanganj city market, গুলশিরির সংলগ্ন, দোকান নাম্বার 884 ও 885।
hmm হুম আচ্ছা
যারা গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি আইটেমে ব্যবসা করতে চান তারা আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
ভাই, হঠাৎ দোকান বড় করে ফেললেন কারণ কি?
ভাই আমাদের দোকানটা আগে ছোট ছিল, এখন ইনশাল্লাহ আল্লাহর রহমতে বড় করছি।
হুম
ছোট দোকানের সব কালেকশন ছিল না, এখন কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাদের দোকানে আল্লাহর রহমতে অনেক কালেকশন, অনেক ধরনের ডিজাইনের দোকান বড় করছি, সব ধরনের মাল আমাদের আছে। কাস্টমারে অনেক সময় কিছু মাল চায় যেগুলো আমরা আগে ছিল না, এখন আমাদের দোকানে ব্যবসা করার জন্য সব ধরনের কালেকশন আমাদের এক দোকানেই পেয়ে যাবেন।
আসতে পারবে না, কুরিয়ারে নিবে, মোট কত টাকার মাল নিতে হবে?
যারা আসতে পারবে না তারা কুরিয়ারের মাধ্যমে আমাদের দোকান থেকে সর্বনিম্ন 5000 টাকার অর্ডার করবেন, তাহলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের মাল দিয়ে দিব। আর আরেকটা শর্ত হচ্ছে 5000 টাকার মাল নিতে হলে আমাদেরকে আগে 1000 টাকা, 5000-এ 1000 টাকা বিকাশে পেমেন্ট করতে হবে, অগ্রিম দিতে হবে।
অগ্রিম। আচ্ছা, তো ভাই অনেক তো কালেকশন আছে, আমাদের একটু দ্রুত কিছু কালেকশন দেখিয়ে দেন।
জি ভাই, আমাদের দোকানে ভাই প্রায় 100-150-র উপরে কালেকশন আছে।
হুম
তো আমি শর্টকাটে ভাই 10-15 মিনিটের মধ্যে আমি কিছু কালেকশন দেখাবো ভাই। যেহেতু সামনে ঈদ, কিছু পার্টি ড্রেসের মধ্যে 28-38-এর মধ্যে, নেটের মধ্যে, ফ্যান্সি ডিজাইনের মধ্যে কিছু কালেকশন দেখাবো একদম কম দামে।
এটা কেমন ভাই?
ভাই এটা হচ্ছে 28-38, 28 থেকে 38 হাতাওয়ালা ফ্যান্সি ডিজাইন।
28 থেকে 38 মতো সাইজ। আচ্ছা, এটা ঘের আছে। হুম
এই ডিজাইনটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন।
এগুলো প্রাইস পড়বে কেমন?
এগুলার প্রাইস ভাই একদম কম দামে মাত্র 380 টাকায়। 28 থেকে 38 আপনার সাইজ পাবেন, তিনটা কালার পাবেন মাত্র 380 টাকা।
হুম
এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও হাতাওয়ালা, এটাও 28 থেকে 38 সাইজ হবে, তিনটা কালার হবে।
হুম আচ্ছা আচ্ছা। হুম
এগুলো আমরা দিচ্ছি মাত্র 390 টাকা।
390 টাকায়।
এরকম আরো বহু ডিজাইন আছে, বহু কালার আছে। এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা কত সুন্দর ডিজাইন, ফেন্সি ডিজাইন।
হুম,
এই মালগুলা দিচ্ছি আমরা 380 টাকায়।
380 টাকা।
28 থেকে 38 তিনটা কালার হবে, সাইজ আছে।
এগুলো হচ্ছে আপনার ওয়ান পিসের মধ্যে আর কি, ফ্রক পার্টি ড্রেস আর কি।
জি, এই কালেকশন গুলার মধ্যে প্রত্যেকটা মালের এই যেটা দেখেন, এটা হচ্ছে মেগি হাতা, এটাও 28 থেকে 38 সাইজ হবে, তিনটা কালার হবে।
হুম, আচ্ছা। হুম
এই মালগুলার মধ্যে তিনটা চারটা গ্রুপ আছে, প্রত্যেকটা সাইজের গ্রুপেরই আমাদের মাল আছে।
হুম,
16, 18, 20, 22, 24, 26, 28, 38, প্রতিটা গ্রুপের কালেকশন সাইজ অনুযায়ী রেট হবে।
ও সব গ্রুপের মাল আছে। এটা আচ্ছা, এটা যদি 22-26 কেউ নেয় তাহলে কত রেট পড়বে?
22, 26 যদি নেয় তাহলে এই মেগি হাতার মালটা পাচ্ছে 270 টাকা,
আর যদি কেউ 18-20 নেয়?
ওই মালটার পাচ্ছেন আপনি 180 টাকা।
আচ্ছা, এইভাবে রেট বাড়বে কমবে আর কি, মানে সেমটা এই যা সাইজ ছোট হয়ে গেলে 180 টাকা হয়ে যাবে।
জি, রেট বাই বাড়বে, কালার হবে। জি জি,
ভাই এগুলোর মধ্যে একটু কম চিপের মধ্যে কি আছে?
এগুলার মধ্যে যারা একটু ব্যানে টেনে বিক্রি করতে চান বা ফেরি করে বিক্রি করতে চান তাদের জন্য কালেকশন কিছু আমাদের এখানে আছে।
হুম
একটা মাল দেখেন, 16, 18, 20, সুতির মাল, লিলেনের মধ্যেও আছে।
হুম হুম, আচ্ছা, সব সাইজ আছে এই একটার মধ্যে।
জি, সব সাইজের মাল হবে। এই মালগুলা দিচ্ছি আমরা মাত্র 50 টাকা।
হুম হুম
এটার মধ্যে 6টা কালার হবে। এটা হচ্ছে কোনা ফ্রক, 22, 24, 26-এর মধ্যে।
হুম, আচ্ছা। হুম,
এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা মাত্র আমরা 60 টাকায় দিচ্ছি।
60 টাকা।
6টা কালার পাবেন, পিকু দিয়ে কাজ করা, কোনা ফ্রক, ব্লক দেওয়া আছে, মাত্র 60 টাকায়।
হুম, 60 টাকায়
এটার মধ্যে আরেকটা ডিজাইন পাইবেন, ছাপা এমব্রয়ডারি কাজ করা প্রিন্টের মধ্যে, এটাও 22, 24, 26-এর মধ্যে, পিকু দিয়ে কাজ করা কোনা ফ্রক।
প্রিন্টেড। হ্যাঁ, হুম
এই মালগুলা দিচ্ছি আমরা 70 টাকায় মাত্র।
হুম, 70 টাকায়।
27, 30, 32 থেকে 30, 40 সাইজ মালটার মধ্যে আছে।
হুম, এগুলো কত করে পড়বে?
এই মালগুলা দিচ্ছি আমরা মাত্র 150 টাকা মজুরির দামে ভাই।
150 টাকায়। 150 টাকা হলো।
আমরা একদম কম দামে নিজেরা প্রস্তুতকারক, আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি হয় এই মালগুলা, এই জন্য আমরা একদম কম দামে দিতে পারছি।
হুম, আচ্ছা, এই যে এখানে একটা আছে, এটা কি?
তারপর এইখানে আরেকটা মাল আছে, একেবারে বড় ওয়ান পিসের মধ্যে, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করানো আছে।
হুম হুম, আচ্ছা, এগুলো কত করে?
এগুলা মাত্র দিচ্ছি 260 টাকায়।
260।
জি ভাই, মাত্র 260 টাকায়।
অনেক কাপড় আছে কিন্তু এখানে দেখেন।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একদম লং মাল, সেরকম মাল, খুব ভালো কালেকশন।
হুম,
এগুলা খুব ভালো চলতেছে মার্কেটে। এই মালগুলো আমরা দিয়ে মানে চাহিদা মিটাইতে পারতাছি না, পার্টিদের খালি বলছে যে এই মালগুলো দেন, অনেক ভালো মাল, রানিং মাল,
আচ্ছা, এত যেহেতু দামে কম, এগুলো নিয়ে একটু প্যাকেট প্যাকেট করে বিক্রি করলে কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন।
জি প্যাকেট জি ভালো বিক্রি করতে পারে।
ওকে ভাই।
এরপরে ভাই কিছু হাফ প্যান্ট কালেকশন আছে, লেডিস গার্লসের কালেকশন আছে।
হুম হুম,
এই যেটা দেখেন 3 কোয়ার্টার একটা প্যান্ট, কত লম্বা, অনেক বড় সাইজ, এটার মধ্যে দুইটা সাইজ হবে।
আচ্ছা,
এই মালগুলো এগুলা মাত্র 25 টাকায়।
এগুলো প্রাইস কত ভাই? এগুলো প্রাইস কত? 25 টাকা পিস।
জি ভাই, মাত্র 25 টাকায় এই মালগুলো আমরা দিচ্ছি।
ওকে, তারপরে?
তারপর এই যে একটা মাল দেখান, নুডলস প্যান্ট, এটা 4 সাইজ, এই মালগুলো দিচ্ছি আমরা মাত্র 42 টাকা।
হুম, আচ্ছা, 42 টাকায়।
জি, তারপর এই যে স্টিকার প্যান্ট, স্টিকার প্যান্ট কলি দেওয়া, পাইপিং দেওয়া, এই মালগুলা দিচ্ছি মাত্র আমরা 25 টাকায়।
ওকে, স্টিকার প্যান্ট। হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
4 সাইজ এবার ইসে মাত্র 25।
25 টাকায়। হুম,
তারপর এই যে আরেকটা মাল আছে পাইপিং দেওয়া, লোটো লুজ মাল, এই মালগুলো দিচ্ছি মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায়, মাত্র 20।
হুম। 20 টাকায়। তারপরে?
আরেকটা মাল দেখেন, এই মালটা 3 সাইজ, কত লম্বা লম্বা লেস দেওয়া, মালগুলো দিচ্ছি মাত্র 25 টাকায়, 25 টাকায় একদম হোলসেল প্রাইস।
হুম হুম হুম। আচ্ছা, 25 টাকায় হোলসেল প্রাইস। হ্যাঁ।
তারপর এই যে একটা প্যান্ট দেখেন, লেস প্যান্ট 3 কোয়ার্টার গার্লসের, যে কোয়ালিটি ফুল, এই মালগুলো দিচ্ছি আমরা মাত্র 45 টাকা।
আচ্ছা, এটা একটু কোয়ালিটি ফুল আর কি। হুম। 45 টাকা।
4 সাইজ এভারেজে মাত্র 45, ডাবল এক্সেল সাইজ পর্যন্ত আছে।
আচ্ছা, তারপরে এই যে এটা।
এই যে লোটো, এই মালগুলো দিচ্ছি মাত্র 20 টাকায় ভাই, এক সাইজ, কত বড় সাইজ, মাত্র 20 টাকায়।
হুম। 20 টাকায়। ওকে।
তারপর আরো অনেক মাল আছে, এই যে এই একটা মাল দেখেন, এটা কুচি দেওয়া পিকু করা, এই প্রাইস হচ্ছে 15 টাকা মাত্র।
হুম। আচ্ছা, এটা প্রাইস কত? 15 টাকা।
এই যে এটাও দেখেন কত সুন্দর মাল, পিকু দেয়, এটাও 15 টাকা, 3 সাইজ, এর চেয়ে বড় মাল আছে মাত্র 15 টাকা।
হুম। এটা কত? 15 টাকা। ওকে, তারপরে
এই যে মেগি হাতার একটা মাল দেখেন, মেগি হাতার গেঞ্জি, এইটার প্রাইস মাত্র দিচ্ছি 30 টাকা, মাত্র 30 টাকা।
ম্যাগি হাতার গেঞ্জি খোলা, এটা নাকি লুজ? এটা প্রাইস কত পড়বে? 30 টাকা। সব কিন্তু পাইকারি দাম বলা হচ্ছে দর্শক।
এগুলোর সাইজ হবে ভাই, প্রত্যেকটা মালের এই 4টা সাইজ হবে।
হুম
তারপর এই যে টাইস আছে আপনার, এটার মধ্যে সাইজ হবে আপনার 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, তিনটা গ্রুপ হবে, গ্রুপ অনুযায়ী রেট হবে।
হুম হুম। আচ্ছা। হুম।
এটা হচ্ছে সলিড, এটার মধ্যে ছাপাও আছে।
আচ্ছা।
এটা যেটা 16, 18, 20 হবে ওইটা মাত্র 25 টাকা।
হুম। আর এই বড় সাইজটা
তারপর 22, 24, 26 যেটা, ওটা 35 টাকা।
35 টাকা।
আর এটা যদি নেন বড় সাইজ, এটার মধ্যে সলিডটা যে রেট, ছাপাটা সেম ওই রেটই, মাত্র 50 টাকা, মাত্র 50, চার সাইজে অ্যাভারেজ টাইস মাত্র 50।
হুম হুম। 50 টাকা। 50 টাকা।
তারপর ভাই চায়না টাইস, এই যে চায়না টাইস ভাই, এটার মধ্যে তিনটা সাইজ হবে, এই মালগুলো দিচ্ছি মাত্র আমরা 65 টাকা, চায়না টাইস মাত্র 65 টাকায়।
হুম। 65 টাকায়।
তারপর আরেকটা মাল আছে, এই যে দেখেন কত সুন্দর, এই যে একটা টাইস, বড় টাইস, এটা 6 সাইজ, 6 সাইজে লং সাইজেরও আছে।
হুম। আচ্ছা। হুম।
এই মালটা মাত্র দিচ্ছি আমরা 55 টাকায়, 6 সাইজে।
55 টাকায়। আচ্ছা।
এটা হচ্ছে প্লাজো, এটার মধ্যে পুঁতি দেওয়া একটা প্লাজো আছে, কলি দেওয়া, চাপ সেলাই দেওয়া, আরেকটা আছে পুঁতি ছাড়া।
হুম হুম হুম।
ওইটি মালটা আমরা দিচ্ছি আবার এই যে 4 সাইজে মাত্র 45 টাকা, 4 সাইজে মাত্র 45 টাকা, একদম মজুরির দামে ভাই, রং যাবে না, পাকা রং, গ্যারান্টি সহকারে।
মাত্র 45 টাকা, চারটা সাইজ।
তারপর এখানে দেখেন ভাই গেঞ্জি কালেকশন কিছু দেখাই, টি শার্ট কালেকশন।
টি শার্ট কালেকশন, হ্যাঁ,
এটা হচ্ছে কলারওয়ালা, কলারওয়ালা এই মালগুলা দিচ্ছি মাত্র আমরা 95 টাকা।
কলারওয়ালা, হ্যাঁ, 95 টাকায় মাত্র।
জি, এটার মধ্যে কালার হবে ভাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
হুম।
মালগুলা দিচ্ছি 95 টাকায়। এই যে জার্সির মাল, জি প্রচুর চলে এই মালগুলা, মাত্র দিচ্ছি আমরা 60 টাকায়, মাত্র 60 টাকায়।
জার্সি প্রচুর চলে কিন্তু এটা। আল হিলালের 60 টাকায় আল হিলালের জার্সি।
অসংখ্য কালেকশন আছে। এই যে সুতির মাল, এই মালগুলা দিচ্ছি মাত্র আমরা 85 টাকায় ভাই, ডাবল এক্সেল সাইজ, এক্সেল size, সুতির মাল মাত্র 85 টাকা।
হুম। 85 টাকায়। হুম হুম
তারপর ছোট চায়না মাল আছে, এই যে 31 সাইজ, 32 সাইজের, এই মালগুলো দিচ্ছি মাত্র আমরা 80 টাকায়, মাত্র 80 টাকায়, পাইকারি রেট, হোলসেল প্রাইস মাত্র 80।
হুম হুম। আচ্ছা, 80 টাকায় পাইকারি দাম।
এই আরেকটা মাল দেখেন, হ্যাঁ, খাড়া স্টেপের মধ্যে গোল গলার মাল।
খাড়া টাইপের মধ্যে। হুম।
এই মালগুলো দিচ্ছি আমরা মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায়।
এগুলো কত? 80 টাকা।
কালার আছে অনেক কালার, অসংখ্য কালার আছে এখানে ভাই।
হুম।
এই যে একটা দেখেন জেকিন্স, পকেট দেওয়া, কলি দেওয়া, ডাবল এক্সেল সাইজ, এগুলো মাত্র 95 টাকা, মাত্র 95।
এটা হচ্ছে জেগিন্স। এগুলো প্রাইস কত? হুম। 95। একটাই সাইজ না আর সাইজ আছে?
এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ পাবেন মাত্র 95 টাকা।
আচ্ছা, ওকে।
অসংখ্য কালেকশন ভাই। তো সামনে কিছু কালেকশন দেখাই। সেট মাল নিমা ছোটদের 0 1 2 3 4 এর মধ্যে এই মালগুলা দিচ্ছি মাত্র আমরা 55 টাকায় ভাই, মাত্র 55 টাকায়।
হুম হুম। আচ্ছা। হুম। 55 টাকা পিস।
তারপর ছোট টপস 0 1 2 3 4 এর মধ্যে এই মালগুলা দিচ্ছি আমরা 55 টাকায়, সেম রেট 55 টাকা।
55 টাকা।
জিরোর মধ্যে কিছু ওয়াশে ফ্রক আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম হুম
এই মালগুলো দিচ্ছি আমরা, দুইটা সাইজ হবে এই মালগুলোর মধ্যে, তিনটা কালার হবে, মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকায়।
হুম। 60 টাকায়।
তারপর জিরোর মধ্যে এই যে এমব্রয়ডারি করানো, কাজ করানো আছে ফ্রকগুলো, এই ফ্রকগুলো দিচ্ছি আমরা মাত্র 75 টাকা, মাত্র 75 টাকায়।
হুম হুম। 75 টাকা। হুম।
ম্যাগি হাতার সেট, দুই সাইজ, সাথে একটা প্যান্ট থাকবে, সেট মাল।
আচ্ছা, সাথে একটা প্যান্ট থাকবে।
এই মালগুলো দিচ্ছি আমরা মাত্র প্রায় 70 টাকা।
70 টাকা।
FR garments at hosiery একদম কম দামে দিচ্ছে মাত্র 70 টাকায়। 31 সাইজ গুলগোলার টি শার্ট, এই মালগুলো দিচ্ছি আমরা মাত্র 60 টাকায়।
হুম। 60 টাকায়।
সাইজ হবে, সাইজ অনুযায়ী রেট একটু বাড়বে, মাত্র 65 টাকা।
বাড়বে কমবে।
এই যে দেখেন ম্যাগি হাতার পান্ডা সেট, পান্ডা সেট, এই মালগুলা খুব ভালো চলতেছে ভাই মার্কেটে।
আচ্ছা আচ্ছা। হুম।
এই মালগুলা দুই সাইজ আছে, এই মাল মাত্র 55 টাকা ভাই, মাত্র 55 টাকায়।
55 টাকা।
এই যে আরেকটা মাল আছে ম্যাগি হাতার, এটাও সেট মাল, প্রত্যেকটা তিন সাইজ হবে, ব্রেকের মাল, খুব ভালো কাপড়, খুব সুন্দর, তিনটা কালার পাইবেন, দুইটা সাইজ পাবেন মাত্র 70 টাকায়, মাত্র 70।
হুম হুম। আচ্ছা, 70 টাকায়। ওকে।
এই যে ব্ল্যাক, ব্ল্যাক বিড়াল, হ্যাঁ জি, এই মালটা একদম আমরা খুব কম দামে দিচ্ছি ভাই, মাত্র 40 টাকায়, দুই সাইজ, এবার এই যে মাত্র 40।
হুম। আচ্ছা, এটা অনেক পপুলার একটা আইটেম। 40 টাকা, সাথে একটা প্যান্ট থাকবে। 40। ওকে, তারপরে?
প্লাজো ভাই এক কালার, একটা মাল দেখাই ভাই।
হুম। আচ্ছা, প্যাকেটিং থাকবে। সত্যি এটা ভাই?
জি সত্যি ভাই, একটা মাল দেখেন, এর মধ্যে কালার হবে প্রায় 20-30টা কালার হবে, কলি দেওয়া, চাপ সেলাই দেওয়া, অনেক লং সাইজ, 45-এর, হ্যাঁ ফ্রি সাইজ।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ফ্রি সাইজের মধ্যে।
দেখেন কত সুন্দর প্যাক, এটার প্রাইস মাত্র 95 টাকা।
এটা প্রাইস পড়বে কত? 95 টাকা।
জি, এটার মধ্যে আরেকটা মাল আছে প্রিন্টের মাল, নিচে প্রিন্ট দেওয়া আছে।
হুম হুম
এই মালটা ভাই দেখায়, ওই মালটার মধ্যে প্রায় 30-35টা কালার পাইবেন।
হুম
এই মালটা দেখেন
হুম।
কত সুন্দর মাল, এটার মধ্যে প্রায় 30-35টা কালার পাইবেন, কলি দেওয়া, নিচে প্রিন্ট করা থাকবে।
নিচে প্রিন্ট করা থাকবে, হ্যাঁ, উপরে এক কালার থাকবে। হুম।
হ্যাঁ, কত এই মালগুলো দিচ্ছি আমরা মাত্র 100 টাকায়।
100 টাকায়।
জি, FR garments হুঁশিয়ারিতে পাচ্ছেন মাত্র 100 টাকায়, সব ধরনের কালেকশন পাবেন তারপর অ্যাঙ্কার সেট, এই অ্যাঙ্কার সেটটার মধ্যে আপনি হাফ হাতা পাবেন, মেগি হাতা পাবেন।
হুম
এই মালগুলোর প্রাইস হাফ হাতা হচ্ছে 50 টাকা আর মেগি হাতা হচ্ছে 45 টাকা মাত্র।
হুম ওকে, দেখেন আপনার গাউসিয়া মার্কেটের অন্যতম বৃহত্তম একটা দোকান হচ্ছে এফআর গার্মেন্টস। তো এই একটি দোকানে আসলে আপনারা কিন্তু শত শত আইটেম পেয়ে যাবেন। তো আমরা কিন্তু সেই নমুনা আপনাদেরকে ইতিমধ্যে দিচ্ছি।
তারপর এই যে দেখেন লেগিংস,
আচ্ছা, লেগিংস একটা দেখান তো ভাই, একটা দেখান।
এই যে দেখেন লেগিংস দেখেন
হুম, কলিওয়ালা নাকি?
পলি দেওয়া, স্টিচ, ফুল স্টিচ, এগুলো ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে, ফুল স্টিচ বডি।
এগুলো কারা পড়তে পারবে এগুলো ভাই? ও আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
এগুলো মাত্র 70 টাকা।
70 টাকায়। হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা সেম মাল পাবেন প্যাকেট এটা একটু ভালোর মধ্যে, বিভিন্ন কালার হবে, প্যাকেটিং মাল একটু হাই কোয়ালিটি।
হুম হুম
এই মালগুলো পাচ্ছেন 90 টাকা, মাত্র 90 টাকা প্যাকেটিং মাল, মাত্র 90 টাকা।
90 টাকায়। হুম,
তারপর ভাই সেন্টু কালেকশন, 0 থেকে 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32 সব ধরনের সাইজ এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা। হুম
তো খোলা মালের মধ্যে একটু কম রেট।
হুম, এগুলো হচ্ছে খোলা মাল।
জি, এগুলা হচ্ছে আপনার যেটা জিরুর মাল হচ্ছে, জি রেট লাগানো আছে, জি এর সাইজ অনুযায়ী রেট প্লাস হবে আর কি।
এগুলো কত রেট আর কি? রেট তো লাগাইনি আছে 180 টাকা ডর্জন, 100 220 টাকা ডর্জন। হুম, আচ্ছা, আর এই যে এই পাশে এগুলো ভাই?
তারপর এগুলা এখানে দেখেন আমাদের মাল আছে, ফ্রন্ট লাইন আছে, গুড বয় আছে, প্রিমিয়াম আছে, ইয়ার বেস্ট আছে, লাভার বয় আছে, সিল্কি আছে, ওয়েস্টার্ন বয় আছে, লন্ডন বয় আছে, গুড ডে আছে, ফ্রন্ট লাইন আছে, বিগ বস আছে, রূপা জুনিয়র আছে, লাভার বয় আছে, গুল্লিফা আছে, দুই চাবি আছে, সব ধরনের কালেকশন আমাদের এখানে পাবে।
গুড বয়, সব মানে এগুলো শুধু সেন্টু কালেকশন।
জি, এখানে সাইজ হবে সেন্টু কালেকশন, লন্ডন বয় থেকে সব ধরনের কালেকশন।
লন্ডন বয়টা প্রাইস কত? মানে এক ডজন কত
লন্ডন বয়টার প্রাইস মাত্র আপনি পাচ্ছেন 980 টাকা।
ডর্জন?
জি, 980 টাকা এই মালগুলো আমরা দিচ্ছি। তারপর ভাই উপরে কিছু কালেকশন আছে আন্ডার প্যান্ট, এটা বক্স করা আন্ডার প্যান্টও পাবেন, কিছু লুজ খোলা কম প্রাইসে।
আচ্ছা আচ্ছা,
এই যে আন্ডার প্যান্ট দেখেন, এগুলো একদম কম প্রাইস, মাত্র 25 টাকায়।
হুম, 25 টাকা পিস।
25 টাকা থেকে সাইজ অনুযায়ী বক্স কিছু মাল আছে, ওইগুলো আপনার, জি এখানে আপনার বক্স করা মাল আছে, ওগুলো আপনার সাইজ অনুযায়ী কিছু প্লাস হবে রেটটা, আপনার 40 টাকা এরকম, 45 টাকা এরকম হবে।
এগুলো কিন্তু 50-60 টাকা করে ফুটে বিক্রি হয়। হুম, আচ্ছা, তারপরে ভাই
তারপর ভাই এখানে মার্কেটে যে মালগুলা না দেখালে না হয়, লেডিস গেঞ্জি, লেডিস গেঞ্জি এটা হচ্ছে আপনার 30 সাইজ, 30 সাইজ, কাপড় ভালো, রং পাকা, সাইজ পাকা, সব দিক দিয়ে পাকা।
লেডিস টি শার্ট। হুম হুম হুম, প্রাইস
আপনার এই মালগুলা নিতে পারবেন আমাদের 30 সাইজ মাত্র 85 টাকা, মাত্র 85, 30 সাইজ লেডিস গেঞ্জি।
85 টাকা। হুম,
এটার মধ্যে আপনার অনেক কালার পাবেন ভাই, 30 35টা 40টার মতো কালার হবে, এটা মাত্র নিতে পারবেন। তারপর এটার সাইজ আছে, এটা হচ্ছে আপনার 35 সাইজ, এটার মধ্যে ভাই 30-35টা কালার হবে।
বড় সাইজ। আচ্ছা, হুম,
কত সুন্দর দেখেন ডিজাইন। এই মালগুলা দিচ্ছি আমরা মাত্র 90 টাকায়, মাত্র 90।
এটা প্রাইস কত? 90 টাকায়।
তারপর হচ্ছে ডাম সাইজ, ডাম সাইজের মাল 40 সাইজের মাল, একেবারে ফুল 40 সাইজ আছে ভাই।
তারপরে সবচেয়ে বড় সাইজটা। হুম
অনেকে ভাই এই দিক সেদিক বলে, আমরা ওইরকম না, আমাদের মাল পুরা পাকা সাইজ 40।
হুম আচ্ছা, এটা প্রাইস দিবেন কত?
এই মালগুলা আমরা দিচ্ছি মাত্র 110 টাকা।
110 টাকা।
দাম সাইজের মাল এই রেটে ভাই কেউ দিতে পারবে না, আমরা দিচ্ছি ভাই মজুরির দামে, কারণ আমরা প্রস্তুতকারক ভাই, আমাদের নিজস্ব কারখানার মাল, সেজন্য আমরা দিতে পারতাছি।
হুম ওকে, তারপরে ভাইয়া?
তারপর ভাই কিছু কালেকশন, এই যে সেট মালের মধ্যে, এই যে প্যাকেটিং সেট মাল,
আচ্ছা, মানে এই প্যান্ট টি শার্টের সাথে আবার ট্রাউজার।
জি জি, এটা প্লাজো সেট করা আছে। এটা হচ্ছে আপনার 40-এর প্লাজো আর 35-এর হচ্ছে টি শার্ট গেঞ্জি।
হুম হুম গেঞ্জি।
এই সেট মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 200 টাকা ভাই।
আচ্ছা, 200 টাকায়।
জি, 200 টাকা হলে এই সেট মালগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তারপর এই যে মেগি হাতার গেঞ্জি, এটা তো দেখাইছি, এটা বড় সাইজের মালটা।
হুম
এই যে দেখেন কত সুন্দর কালার, 6টা কালার হবে, এটা আপনার মাল দেখেন।
হুম
তারপর নেটের মধ্যে 16, 18, 20 এই মালগুলো দিচ্ছি মাত্র আমরা 140 টাকা করে।
হুম
ভাই টেপের কিছু মাল দেখাবো আপনার টপসের মধ্যে, টেপের মধ্যে।
টপসের মধ্যে নাকি?
এই যে মালটা দেখেন টেপ, এটা 3 সাইজ, 3 সাইজে মাত্র আপনি পেয়ে যাবেন 28 টাকা।
হুম আচ্ছা। হুম 28 টাকা তিনটা। এটা কি সবচেয়ে বড় না ছোট?
জি, এটা সবচেয়ে বড় সাইজ, দুইটা সাইজ।
এটারও দুইটা ছোট সাইজ আছে, 28 টাকা এবারে।
এটার মধ্যে ছোট গ্রুপের আরেকটা মাল আছে, ওইটাও 3 সাইজ, ওই মালগুলো দিচ্ছি আমরা মাত্র 18 টাকা, মাত্র 18 টাকায় মালগুলো দিচ্ছি।
হুম 18 টাকা।
এই যে টপস দেখেন, এটা ছোট সাইজ, টপসের মধ্যে এম সাইজ, এই যে এমব্রয়ডারি কাজ করানো আছে।
তারপরে এই যে টপসের মধ্যে সবচেয়ে ছোট সাইজটা। হুম হুম
এই মালগুলো দিচ্ছি আমরা মাত্র 4 সাইজে, আবার এই যে 55 টাকা, মাত্র 55 টাকায়।
55 টাকা, চারটা সাইজ হবে।
তারপর আরেকটা ডিজাইন দেখুন, লেস লাগানো, বুকে লেস দেওয়া আছে, প্রতি দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, একদম পাকা সাইজ।
এই যে দেখেন। হুম এগুলো কত করে?
এই মালগুলো দিচ্ছি আমরা মাত্র 56 টাকায়।
56 টাকা।
জি, 56 টাকায় মালগুলো দিচ্ছি।
আচ্ছা।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা নিচে কুচি নাই, হ্যাঁ, পুঁতি দিয়ে কাজ করানো সিকোয়েন্সের, দেখেন কত সুন্দর।
হুম আচ্ছা, আর এগুলো কত করে?
এই মালগুলো দিচ্ছি মাত্র 55 টাকা, মাত্র 55 টাকায়।
55 টাকায়। ওকে।
তারপর আরেকটা মাল দেখেন, খুব সুন্দর মাল, ভালো ডিজাইন, পট্টি দেওয়ানো, ফুল দেওয়া লাগানো।
হুম আচ্ছা,
এই মালগুলো দিচ্ছি মাত্র আমরা 68 টাকা।
68 টাকা।
জি, 68 টাকা এই মালগুলো দিচ্ছি, 4 সাইজে, আবার এই যে 68 টাকা।
ওকে ওকে। তারপরে?
এই যে আরেকটা ডিজাইন দেখুন, তরমুজ ডিজাইন, এই মালগুলো দিচ্ছি আমরা মাত্র 60 টাকা, 4 সাইজ, আবার এই যে XXL size পর্যন্ত আছে, মাত্র 60 টাকা, মাত্র 60।
হুম আচ্ছা, 60 টাকা। ওকে।
এই যে মালটা দেখেন, এটা দিচ্ছি মাত্র 65 টাকায়, মাত্র 65 টাকা।
হুম হুম তারপরে?
তারপর এই যে হাফ প্যান্ট কালেকশন, আপনাদের এখানে লেস প্যান্ট, হ্যাঁ, স্টিকার দেওয়ানো আছে, টপসের সাথে মিল করে এগুলো বিক্রি করতে পারবেন মাত্র 35 টাকা, 4 সাইজ।
হুম হুম লেস করা আর কি, টপসের সাথে মিলিয়ে বিক্রি করার জন্য। ওকে। তারপরে
তারপর আপনার এই যে পেন্টি সিস্টেমের, এটা হচ্ছে ছাপার মধ্যে 250 টাকা ডর্জন, 4 সাইজ।
প্যান্টি প্যান্ট। হুম আর এক কালারটা।
আর এটা হচ্ছে 4 সাইজে আবার এই যে 150 টাকা, 4 সাইজ।
আচ্ছা, চারটা সাইজ একসাথে রাখা আছে।
জি জি, সেটিং করানো আছে এগুলো, 4 সাইজে ডর্জন 250 টাকা।
হুম
এটা হচ্ছে এক কালার একটু কমের মধ্যে 150 টাকা।
ওকে। বিড়াল প্যান্ট, হ্যাঁ।
বিড়াল প্যান্ট, বিড়াল প্যান্ট একেবারে ভালোটা, এটার মধ্যে অনেক নর্মাল মাল আছে, আমাদের তো হচ্ছে একেবারে ভালো কোয়ালিটি, এটা 230 টাকা ডর্জন, 4 সাইজে এবারে 230 টাকা।
হুম 230 টাকা ডজন, চারটা সাইজ।
কদম প্যান্ট, এই মালটা দেখেন, এটা 3 সাইজে এবারে যে মাত্র 25 টাকা কদম প্যান্ট।
হুম 25 টাকা। ওকে।
তারপর সুতির মধ্যে সব ধরনের মাল আছে, সব সাইজের মাল হবে, সব গ্রুপের মালই হবে।
হুম
16 18 20 22 24 26 28 30 32-এর মধ্যে। এই যে এটা দেখেন 16 18 20-এর মধ্যে এক কালার মাল, এই মালগুলো দিচ্ছি মাত্র 155 টাকা।
হুম
16 18 20, এটার মধ্যে গ্রুপ হবে, সব গ্রুপের মধ্যে একটু সাইজ একটু আপ ডাউন করবে।
155।
এই যে এটা 22 24 26-এর মধ্যে এই মালগুলো দিচ্ছি মাত্র আমরা 170 টাকায়।
ওকে,
জি ভাই, এই যে নেটের মধ্যে 22 24 26-এর মধ্যে এটার মধ্যে আরো 5টা ডিজাইন হবে, 3টা কালার।
170 টাকা।
এই মালগুলো দিচ্ছি মাত্র আমরা 240 টাকা।
হুম 240 টাকা।
নেটের মধ্যে খুব ভালো ডিজাইন। এই যে প্রিন্টের প্লাজো, তারপর গেঞ্জি কাপড়ের প্লাজো, এগুলো দিচ্ছি আমরা মাত্র, এই যে রেট তো আগে বললামই, কিছু কালেকশন দেখেন।
হুম হুম হুম
এই যে এক কালারের মধ্যে লালের মধ্যে প্লাজো, তারপর এই যে tops collection, কোটি দেওয়া টপস আছে, আরি কাজ করানো টপস আছে।
এইটা কত? হুম হুম
এই টপসের মধ্যে আপনার 3টা সাইজ পাবেন, 4 5 6 XL। আরি কাজ করানো আছে, স্টোনের কাজ করানো আছে, সিকোয়েন্সের কাজ করানো আছে।
আর এই রামপারটা প্রাইস কত?
এই রামপারটা প্রাইস, এটা হচ্ছে 4 সাইজ, এটাও সেম মাল, এটা মাত্র 90 টাকায়।
হুম
4 সাইজে অ্যাভারেজে 90।
হুম
এটা যদি নেন এটাও 3 সাইজে অ্যাভারেজে 90 টাকা।
ওকে ওকে। তারপরে
তারপর এই যে সুতির মধ্যে 22 24 26-এর মধ্যে, এটা লিলেনের মধ্যে 22 24 26, এটা 16 18 20 হবে।
হুম
এই মালগুলো দিচ্ছি মাত্র আমরা 180 টাকা।
আর এই যে এটা
আর এটা দিচ্ছি 230 টাকা, সুতিতে কাজ করানো 22 24 26-এর মাল।
230 টাকা।
এই যে 16 18 20-এর মধ্যে এই মালগুলো দিচ্ছি মাত্র আমরা 210 টাকায়।
হুম আচ্ছা, এগুলো?
এই যে 6XL এর টপস, আর এই কাজ করানো 90 টাকায় ভাই, আবার এই যে 90 টাকা, মাত্র 90।
এগুলো কত? 90 টাকা। 90 টাকা। ওকে। আচ্ছা, পরে denim collection।
Denim collection 3/4 প্যান্ট।
এটা হচ্ছে বয়েসের জন্য। বয়েসেরটা প্রাইস কত?
জি, বয়সেরটা প্রাইস, এটার মধ্যে সাইজ অনুযায়ী রেট হবে। এটা 16 18 20 হবে, এটা 130 টাকা।
হুম হুম আচ্ছা, আর এটা
রং পাকা, সাইজ পাকা, এক ফোঁটা রং যাবে না, গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি। যারা আমাদের কাছ থেকে মাল নেবেন তারাও গ্যারান্টি দিয়ে বিক্রি করবে।
বিক্রি করবেন।
এমব্রয়ডারি কাজ করানো আছে, এটার মধ্যে সাইজ হবে 16 18 20 22 24 26 28 30 32, সব ধরনের সাইজ হবে। 140 টাকা থেকে, 140 টাকা থেকে শুরু, 160 170, একেবারে লং মাল যেটা, একেবারে ফ্রি সাইজ, সবাই পড়তে পারে, এটা 200 টাকা ভাই।
ছোটটা সাইজ প্রাইস কত? আচ্ছা, তারপরে যে ওটা তো দেখছি। হ্যাঁ,
তারপর শার্ট কালেকশন ভাই, জিন্সের শার্ট, এটারও ভাই সব ধরনের সাইজ, সব ধরনের গ্রুপ হবে।
আচ্ছা,
16 18 20 থেকে একবার 40 30 40 সাইজ পর্যন্ত হবে ভাই।
হুম এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 160 টাকা থেকে শুরু ভাই, মাত্র 160 টাকা থেকে, পাকা সাইজ, রং পাকা।
ওকে ওকে। তারপর
তারপর সুতির শার্ট, লিলেনের শার্ট, এটার মধ্যে সব ধরনের সাইজ হবে 16 18 20 22 24 26 28 30 32, এগুলো দিচ্ছি মাত্র আমরা সাইজ অনুযায়ী রেট হবে 90 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত, একদম বড় সাইজের মাল।
হুম হুম ওকে।
tops collection, টাইস কালেকশন, এগুলো ওই যে টপসের সাথে ম্যাচিং করে সব ধরনের মাল আছে, সাইজ অনুযায়ী বিক্রি করতে পারে।
হুম বিক্রি করতে পারবে কি?
35 টাকা থেকে শুরু করে 50 টাকা আমাদের আছে।
ওকে ভাই, আপনাদের দোকানের অ্যাড্রেসটা আমাদের আরেকবার বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের দোকানের নাম হচ্ছে FR garments and hosiery, Bulta Gausia, Rupganj, Narayanganj city market, দোকান নাম্বার 884 ও 885, গুল সিঁড়ির সাথে। যারা আমার গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি আইটেমের ব্যবসা করতে চান তারা ভিডিওটা দেখবেন। এবং আমাদের যদি ফোনে কেউ যদি আমাদের ভিডিও কলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া, এই নাম্বার সেভ করবেন। কেউ যদি দোকানে আসতে না পারেন তাহলে আমাদের ভিডিও কলে মাল দেখবেন, মাল দেখে অর্ডার করবেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের দোকান থেকে মাল নিতে পারবেন। এবং আমরা ভিডিওতে যে রেটটা বলবো সেম ওই মালটা এবং ওই প্রাইসে আপনি মালটা পাবেন ভাই, এবং অতি দ্রুত সময়ে আপনি মালগুলো পেয়ে যাবেন।
ওকে
আর আমাদের কাছ থেকে মালগুলো নিয়ে আপনি একদম কম দামে নিবেন, বেশি দামে বিক্রি করতে পারবেন, কারণ আমাদের দোকানের FR garments and hosiery মালগুলো খুব কোয়ালিটিফুল।
ওকে, তাহলে শেষ করলাম ভাইয়া।
জি ভাই, আজকের মতো শেষ। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করলাম। তো বিশাল বড় একটি দোকান, অসংখ্য কালেকশন রয়েছে, সরাসরি চলে আসবেন। আর যদি না পারেন একান্তই, তাহলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। তো বিদায় নিচ্ছি। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজে নতুন, আমার পেজটা নতুন, বেশি একটা ফলোয়ার্স নাই, আপনারা চাইলে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখতে পারেন। আশা করি কখনোই নিরাশ হবেন না। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।